আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, Ummah BD কর্তৃপক্ষকে শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। যেরকম আপনারা বলছিলেন
ঠিক এরকমই পাইছি। একটা প্লাস্টিকের স্টিক পাইলাম, এক জোড়া মোজা পাইলাম, আর জুতাগুলা পাইলাম। ভালোই মনে হচ্ছে, বাকি এখন ব্যবহার করার পরে বোঝা যাবে আর কি
বাকি কতটুকু ভালো। বাকি সব মিলে আপনাদেরকে শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, Ummah BD কর্তৃপক্ষকে শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। যেরকম আপনারা বলছিলেন
ঠিক এরকমই পাইছি। একটা প্লাস্টিকের স্টিক পাইলাম, এক জোড়া মোজা পাইলাম, আর জুতাগুলা পাইলাম। ভালোই মনে হচ্ছে, বাকি এখন ব্যবহার করার পরে বোঝা যাবে আর কি
বাকি কতটুকু ভালো। বাকি সব মিলে আপনাদেরকে শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।